হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন পরে আপনাদের জন্য একটি একদম কম বাজেটের বিশ হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা এখন যে ইঞ্জিনটা দেখাচ্ছেন এটি হলো ডিএফ কোম্পানির ওয়াটার কুলার বিশ হর্স পাওয়ার একটা ইঞ্জিন। আর যাদের বাজেট একদমই কম তাদের জন্যই কিন্তু আজকের এই ইঞ্জিনটা। ইঞ্জিনটা আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। এমনিতে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা একটু খারাপ আর কি। আপনারা যাদের বাজেট কম তারা কিন্তু ইঞ্জিনটা নিতে পারেন। এখন যেভাবে আছে এভাবে চলবে, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আপনারা কাজ করে নেবেন। আমরা কিন্তু এই ইঞ্জিন নিয়ে কোনো কাজ করি নাই, এখন যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে আপনারা চালাতে পারবেন, শুধুমাত্র সাউন্ড কোয়ালিটিটা একটু খারাপ। তাহলে চলুন আপনাদেরকে স্টার্ট দিয়ে ইঞ্জিনটা দেখাই কি অবস্থায় আছে। গাইস আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, সেই কারণে কিন্তু আজকে আপনাদেরকে ইঞ্জিনটা কম প্রাইসে দিয়ে দিব। আর তাছাড়া কিন্তু ইঞ্জিনের কালার কন্ডিশন কিন্তু ভালো আছে। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।